সেই সেই সাইজও আছে, যে এক্সেল নেবো ডাবল এক্সেল সব আছে।
সেই হবো না? ও সাইজ আছে
এই যে না ভালো ভালো ফুটবল দেখছো, ভালো দামের ফুটবল আছে।
আমার তো।
কি আসবে জহির ভাইয়ের কথা বলবে, স্ক্রিনশট দিয়ে আবার নাম্বারটা হোয়াটসঅ্যাপে নক করবে, তাদেরকে ছবি দিয়ে দিব।
আরো কি কি আছে এইটি কোন?
200 টাকা। আজকে যেহেতু আপনি জহির ভাই আমার কাছে আসছেন, আপনার সাথে একটা সম্পর্ক আছে, একটা পরিচয় আছে, আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 250 টাকা ইংল্যান্ডের 300 টাকা।
জি জি,
জহির ভাইয়ের ভিডিও দেখা বললেই 250 টাকা।
কারণে কি 250 টাকা
বাংলাদেশিও গেঞ্জি তো আছে, এই যে বাংলাদেশি
হ্যাঁ হ্যাঁ,
এটা
মানচিত্র।
বাংলাদেশের জহির ভাইয়ের কথা বললেই 250 টাকা।
হ্যাঁ, মগজ দেশে যে হামজা খেলছে
হামজা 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 চৌধুরী যেটা পরে গেছে ওইটা আর কি হামজা।
সেই
এটা কোন দেশি ভাই?
এটা ভাই রিয়াল মাদ্রিদ, অনলি 250।
ইয়ারা লইতে লইতে হইব ভাই, আইন।
না আমি যাম না, জোরে টান। যাম না, আমি যাম না, না না আমি যাম না, না যাম না।
আচ্ছা আমার না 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 ভাই লইতে হইব, আইন ভাই, ভাই লইতে হইব। আরে আপনি খেলা ভালো খেলা পারেন ভাই, আর আমার ওই জায়গায় নাম করা একটা আপনার খেলোয়াড় আইছে, ওই জায়গাটা আপনার করে হারাইতে হইব।
হ্যাঁ
জার্সি যত লাগে, জার্সি ফুটবল যা লাগবে, যত যাবতীয় যা আছে, আমার পরিচিত একটা দোকান আছে, আমি লই দিব, সব কিনে দেব সব।
ভাইজান আপনারা একটা কথা কই, খেলি ভালো ঠিক আছে, গোলকি হিসাবে হায়ার করে লয়ে যায় ঠিক আছে, খেলা বাদ দিয়ে দিছি, অনার চাই না ফুটবল খেলতে।
হ্যাঁ ভাই, আমার আমার সম্মান ভাই, আমার লয়ে যেতে হবে ভাই। আয়েন আপনি আগে জার্সির দোকানে যাই।
কই না আমি যাব না।
রেড বিস্টার, রেড বিস্টার, ভালো ভালো কাপড়, ভালো কাপড়, ভালো কাপড়, মানে ভালো কাপড় আছে। আয় নাই, এই যে রেড বিস্টার, এই যে রেড বিস্টার, অনেক সুন্দর কাপড় আছে, অনেক কিছু আছে, এনে সব সাইনবোর্ড দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর যাবতীয় অনেক জিনিস আছে।
হ্যাঁ
এই যে অনেক সুন্দর সুন্দর এই যে গাড়ি না তো, ওই জুতা, ওই চাকা জুতা, এই কি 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 কয় জানি, ও না জুতা, হ্যাঁ আর গেঞ্জি দেখে লই।
এই এখানে আবার গাড়িও আছে, তা কি এটা? কি কি ওইটা থোতা? ও জোতা।
এই কোনটি নিবা কও, কোনটি নিবা? এই যে এনো আছে, এই যে কত সুন্দর সুন্দর, দেখছো দেখছো, এই যে টানলো টাইম ছিটতে পারবো না।
মাপ দে, মাপ দে ভাই, মাপ দে।
আরে এটা ছোট হইব, বড় গেঞ্জি দিতেছি।
ভিডিও দেখে আসছি 50 টাকা ডিসকাউন্ট। যে জার্সি আমরা বিক্রি করি 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা,
জহির ভাইয়ের নাম বললে 250 টাকা, 250 টাকা।
বাহ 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 বাহ।
দেখছো তা লাভ হয়েছে না আমার।
ও ভাই এটা কোন জায়গায়?
ওই জায়গায় কেমন খেলতে, এটা হলো বাইরে কোন জায়গায় জানি, Gulistan twin tower market.
এটা Gulistan twin tower market.
তো কই গেঞ্জি কো?
এই যে কত লাগবে, কত লাগবে দেখেন, এই যে একটা
এই যে প্যাকেট, সব প্যাকেট করমু।
ওইটি প্যাকেট করবা?
কালার
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার গায়ে লাগবো না?
গায়ে লাগাই না, সার সাইজ আছে, সাইজ আছে, সাইজ আছে।
এই সেই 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 সাইজও আছে, যে এক্সেল নেবো ডাবল এক্সেল সব আছে।
সেই হবো না? ও সাইজ আছে আমার তো গুড আন্ডা।
দেখছো গেঞ্জি, এই দাও, এই দাও।
এ ভাই বেশি কথা কইস না ভাই, তুই তো আবার কথা কইলে থামস না। এ গুড আন্ডা বড় হয়ে গেছে, আমি খাওয়ান লাগবো, খিদা লাগছে।
আমি এনে এনে ওই যে কইলো না ভাই, তোমার দেখে কি দিছে, 50% ছাড় দিছে।
হ্যাঁ 50% ছাড় দিছে, হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ তাহলে গেঞ্জি নেওয়ার পর আমি পেটটা বইরা খাওয়ামু।
ও ভাই 50% ছাড় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আজ সকালবেলা ধন্যবাদ তাই না তুমি আপনি?
ইনশাল্লাহ
ভাই তাহলে এটি প্যাকেট করতে গো।
ভাই এটি প্যাকেট করেন ভাই, যা আছে।
আচ্ছা মামা, আপনি যেন কি কইতে চাইছিলেন যে সব ধরনের এক্সেল বা 3XL যেভাবে যার যেভাবে লাগে ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই খাদক জহিরের জন্য কি এখানে কি দিছেন?
এনে এই যে ডাবল এক্সেল গেঞ্জি আছে না ভাই, এই যে ডাবল এক্সেল গেঞ্জি,
আছে আছে, এই যে
এটা পরিয়া দেখি ভাই,
এই যে হ্যাঁ, এটা কোনো ভাই এটা কি অর্ডার দা বানাইছেন?
অর্ডার বানাইছি জহির ভাই।
এই যে জোর বেল লাগে বেলা অর্ডার দা বানাইছে।
পরিয়া দেখি, পরিয়া দেখি ভাই।
পরে পরে দি করো।
হ্যাঁ কইবা ভাইয়া কেমন লাগে আমার? হ্যাঁ
গোল কি এরকম সেভাবে দাঁড়াইতে ফুটবল হলো, এই যে মানে ফুটবল আছে, এই যে না ভালো ভালো ফুটবল দেখছো, ভালো দামের ফুটবল আছে।
হ্যাঁ ও ভাই, আমি তো ফুটবল সবসময় এমনি ধরি, এমনি ধরি।
এটার এমনি ধরতে হইব, এমনি এমনি।
হ্যাঁ ওই যে ভাই খুব খুব পছন্দ হয়েছে।
গেঞ্জি হয়েছে নি সুন্দর
ও ভাই, ভাই লোক একটা সেলফি তুলো আমার।
খেলবি?
হ্যাঁ, আমার ভাই বেরোদার যায় সবারই দেয় তার মুমুক দোকানতে এই গেঞ্জিটা আনছি আমি।
আচ্ছা লুম,
মামু
কি রে,
আমি হাজির হইছি আগেই মামা, এই দোকান থেকে লইছি
তুই গেঞ্জি পেলি কই?
আমি লয়ে দিছি, হায়ার
আগে।
কবে নি?
করে নিতে হইব না ফুটবল টিমের লাগা,
শোনো,
কি?
তোমার আমি কই নাই।
তুমি তোমার তো কয় নাই আমার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আগে আওয়ার পরেই আমার খুঁজা এই দোকানে লইছে, আইনে গেঞ্জি এটা পরাইছে, দেখছো এই যে।
হ্যাঁ, তুই তো বহুত খারাপ।
কে মামা?
মামারে থুইয়া তুই চিকনে 1 লাখ লাইছস, এই রিজভি স্পটে তুই গেঞ্জি আগেই কয় করছস, আর আমি গেঞ্জি নিমু না, আমার মিয়া ভাই আমার টাইনা লইছে এই দোকানে।
মামা তুমি এই যে বাইয়ের বাসায় যে ঢুকছো, ঢুকে যে খাওয়া শুরু করছো, হ্যাঁ, আর থামো নাই, এইখান চিন্তা করে তুমি খাইতে থাও, আমি দোকানে এটা গেঞ্জি পরি, এইখানে আগে আয় পড়ছি।
হ্যাঁ রে ভাই, তোর লজাই গিয়া
কি কই যাবা?
হ্যাঁ
গেঞ্জি লইছিলাম জায়গা
খেলা খেলা আছে না?
ভাই তো বিকেলে এখন না তো
ও বিকেলে, আচ্ছা ঠিক আছে,
তো সবাই কইয়ে দাও
ভাই
সবার কয়ে ঠিকানা দিয়ে দাও আর এই জায়গায় তো কও।
এই কোন জায়গায় কোন জায়গায় হইবে। হ্যাঁ চলো সেলফি তোলো।
একটা সেলফি তুলে লি রাখ।
হ্যাঁ দাও।
ধর মিয়া ভাই, আমাকে একটা সেলফি তোল।
দাঁড়া, এই ঘুমাই গেছো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আমরা সুস্থ আছি মামু ভাই না। এখন বর্তমান রাসেল ভাইয়ের দোকানে আছি। সেই দোকানটা হলো গুলিস্তান টুইন টাওয়ার লিফটের কত ভাই?
4
লিফটের 4-এ রিজভি স্পোর্টস। আর এখানে যার সাথে আমি এখন কথা বলবো আমাদের রাসেল ভাই। আর ওনার সামনে যে গেঞ্জিটি আছে সেটা হলো অল বিশ্বের ভিত্তিতে চলে, চলে মানে কি ফুটবলের গেঞ্জি। আপনারা যাবতীয় যা চান এইখান থেকে পাবেন। আমি তার কাছ থেকে আজকে মুখে শুনবো। আচ্ছা ভাই, এইখানে যে গেঞ্জিটি রাখা আছে মানে সব দেশের গেঞ্জি আছে, মানে কোনটার প্রাইস কিরকম আর ডিসকাউন্ট কি আছে এটা একটু বলবেন আমাকে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের জার্সিগুলো হলো পার পিস 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
আজকে যেহেতু আপনি জহির ভাই আমার কাছে আসছেন, আপনার সাথে একটা সম্পর্ক আছে, একটা পরিচয় আছে, আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, অনলি 250 টাকা।
জি জি, ডিসকাউন্ট আছে 250 টাকা,
আপনি এই যে ভার্সারিটা নিতে পারবেন অনলি 250 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
250 টাকা।
300 টাকারটা প্যারিস, Paris per piece 300 টাকা, আপনার কথা বললে 250 টাকা। যদি জহির ভাইয়ের ভিডিও দেখে আসছি বললেই 250 টাকা।
বুঝছি।
Manchester City only 250 টাকা, ঠিক আছে,
মামা এইটা রোনাল্ডো পড়তো না মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনলি 250 টাকা, অনলি 250 টাকা ইংল্যান্ডের, অনলি 250 টাকায়।
এটা বার্সেলোনা না?
এসি মিলনের, এসি মিলনের 4 পার্ট জার্সি, ঠিক আছে, বিক্রি করে আমরা 300 টাকা। আচ্ছা জহির ভাইয়ের কথা বললেই 250 টাকা। রিয়াল মাদ্রিদ অনলি 300 টাকা, জহির ভাইয়ের কথা বললেই 250 টাকা। বার্সার home_kit অনলি 300 টাকা, জহির ভাইয়ের কথা বললেই 250 টাকা। জুভেন্টাস অনলি 300 টাকা, জহির ভাইয়ের ভিডিও দেখা বললেই 250 টাকা, 250 টাকা,
এত দামি গেঞ্জি সব জরিবার কারণে কি 250 টাকা? তাড়াতাড়ি আসতে পারেন ভাই, তাড়াতাড়ি আসতে পারেন সবাই।
অনলি 300 টাকা, জহির ভাইয়ের কথা বললেই 250, 250, অনলি 250।
এটা কোন দেশি ভাই?
এটা ভাই Real Madrid, Real Madrid jersey only 250
বাহ বাহ বাহ,
এ ভাই,
টাকা।
হ্যাঁ
এ ভাই না, এক মিনিট যাইন। এ মগো বাংলাদেশিও গেঞ্জি তো আছে, এই যে বাংলাদেশি
হ্যাঁ হ্যাঁ,
এটা
মানচিত্র।
বাংলাদেশের
হ্যাঁ,
হে হে, এটা এটা কিনা লইলি।
অনলি 250 টাকা, 250 টাকা বাংলাদেশে।
এটা 250 টাকা। হ্যাঁ দেখছো, ও আরেকটা আছে,
বাংলাদেশের তিনটা কালার আছে,
বাহ,
তিনটা না?
লাল, কালো, সাদা, তিনটা আছে। এবার হামজা যেটা পরে খেলছে আর কি,
ও এ মগো দেশে যে হামজা খেলছে
হামজা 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 চৌধুরী যেটা পরে খেলছে ওইটা আর কি, হামজা চৌধুরী অনলি 300 টাকা।
সিনিয়ররা বরিশাল তো তুই মোরে কিনলিয়া লই আইছো।
জহির ভাইয়ের কথা বললে 250, ঠিক আছে। আরো বিভিন্ন ক্লাবের জার্সি আছে, সবগুলো দেখানো সম্ভব না।
যাক, ধন্যবাদ ভাই।
যারা যারা আর কি আসবে জহির ভাইয়ের কথা বলবে, স্ক্রিনশট দিয়ে আবার নাম্বারটা হোয়াটসঅ্যাপে নক করবে, তাদেরকে ছবি দিয়ে দিব।
আরো কি কি আছে এইটি কোন?
আচ্ছা ভাই, দোকানে তো অনেক মাল,
খালি গেঞ্জি দেখাইলে হইবে না নাকি মামু?
আরে সব
হ্যাঁ
সবগুলো দেখা সম্ভব না।
কথা কম কর, সবই আছে।
হ্যাঁ।
দর্শক বার নিজের মুখেই তো শুনলেন এখানে কি কি পাওয়া যায়। আর অলরেডি ওনার দোকানের দুইটা গেঞ্জি অলরেডি আমাদের গায়ে আছে, এই যে লেখা আছে। আর আপনারা যেই দূর দূরান্ত থেকে আসেন বা যেই দেশের থেকেই আসেন, আসবেন ভাইয়ার দোকানে, ভালো ভালো জিনিস পাবেন। এবং আপনাদের জন্য বা আমার জন্য 50 টাকা ছাড় আছে। এবং অবশ্যই কিন্তু দর্শক আপনারা আসবেন। আর এই ভিডিওটা যার চ্যানেলেই যাবে বা যেই চ্যানেলেই যাক, আর আমার তো 6-7টা পেজ বা আমাদের যেই পেজে ছাড়া হবে, আপনারা পেজটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভাইয়ের বা আমাদের কথাগুলি কেমন হচ্ছে। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।